এভরিওয়ান, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম। আপনারা যারা ফ্রিল্যান্সিং করে আর্নিং করতে চান তারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন। আপনারা যারা জিমেইল মার্কেটিং সম্পর্কে জানেন তাদেরকে বলবো যে বর্তমান সময়ে জিমেইলের হিউজ পরিমাণে একটা ডিমান্ড আছে এবং আনলিমিটেড জিমেইল ক্রিয়েট করে আপনি হিউজ পরিমাণে অ্যামাউন্ট আর্ন করতে পারেন প্রতি মাসে। তো জিমেইলগুলো দিয়ে আমরা কী ধরনের কাজ করি, তো সে কাজগুলো যদি আপনারা নিজেরা করতে পারেন তাহলে আমি মনে করি আপনাদের আর্নিংটা আরও বেশি হবে। ওকে, তো জিমেইলগুলো দিয়ে আমরা কী কী কাজ করি সে সকল কাজেরও ভিডিও আমার চ্যানেলে আমি আপলোড দিব। তো আপনারা চ্যানেলটিতে সাবস্ক্রিপশন করে থাকবেন, আপনাদেরকে আমি সকল কিছু দেখিয়ে দিব কিভাবে জিমেইল দিয়ে মার্কেটিং করে, জিমেইল দিয়ে আর কী কী কাজ করে এবং জিমেইল থেকে কিভাবে আপনি অধিক টাকা ইনকাম করতে পারেন। তো ধন্যবাদ, চলেন তাহলে শুরু করা যাক। এবং আপনাদেরকে দেখাই জিমেইলগুলো কিভাবে করবেন। প্রথমে আপনারা এই যে যে অ্যাপসগুলো দেখতে পাচ্ছেন, অ্যাপসগুলো আছে। তো আপনারা প্রথমে গুগল ক্রোমে যাবেন, সেখানে র্যান্ডম নেম জেনারেটর নামে একটা সাইটে যাবেন, যে সেগুলো র্যান্ডম নেমগুলো দরকার এই কারণে, কারণ আপনারা অনেক সময় বাংলাদেশি বিভিন্ন বেঙ্গালি নাম দিয়ে মেইল করেন, মেইলগুলো দরকার, মেইলগুলো বায়াররা নিতে চায় না অনেক সময়। তো আপনারা হচ্ছে ইংলিশ নাম দিয়ে মেইলগুলো তৈরি করবেন, তাহলে আপনারা রেটটা ভালো পাবেন, ঠিক আছে। তো ইংলিশ নামগুলোর জন্য আপনি র্যান্ডম নেম জেনারেটর এই যে সাইটটাতে যাবেন, এখানে আপনি আনলিমিটেড নাম পাবেন, মেল ফিমেল সব কিছুই পাবেন। মনে করেন আমার 10টা নাম প্রয়োজন, 10টা নাম আমি এখানে দিয়ে জেনারেট করে নিচ্ছি। তো জেনারেট করে এগুলো কপি করে নিব, কপি করে আমি আমার শিটে রেখে দেবো যাতে পরবর্তীতে বারবার সাইডে না ঢোকা লাগে। তো আমার সাইডে না ঢোকার কারণে আমি শিটটাতে কপি করে এই শিটটাতে পেস্ট করে দিব। দেখেন আমি মেইলের পাশে প্রথমে একটা ঘরে থাকবে জিমেইল, পরে পাসওয়ার্ড, তারপরে থাকবে রিকভারি, ঠিক আছে। তো আমি প্রথম মেইলটা নামটা কপি করে নিয়েছি। নাম কপি করে নিয়ে আমি গুগলে গিয়ে গুগল জিমেইল অ্যাপসটা ওপেন করলাম। তো ওখানে create account for my personal ইউজে গেলাম, এখানে নামটা পেস্ট করে দিলাম। সার নামটা লাগে না সবসময়, তো এখানে ডে, মান্থ এবং ইয়ারটা দিয়ে দিলাম, মেল অ্যান্ড ফিমেলটা দিয়ে দিলাম। ফিমেল নাম দিবেন অধিকাংশ সময়, কারণ ফিমেল নামটাই বেশি দরকার লাগে। তো পাসওয়ার্ডটার জন্য আপনারা এখানে নিজেদের নাম দিয়ে পাসওয়ার্ড দিবেন না, আপনারা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। সেজন্য আপনারা যে পাসওয়ার্ড জেনারেটর অ্যাপস যেটা আছে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে একটা নাম পাসওয়ার্ড কপি করে নিলাম, নেওয়ার পরে পাসওয়ার্ডটা কপি পেস্ট করে দিই।
যে আমার মেইল কিন্তু একটা খোলা হয়ে গেছে। গাইজ, আপনাদেরকে মেইল সম্পর্কে যেটা বলে না সবাই, আপনাদেরকে সেটাই বলছি। আপনারা হয়তোবা বিভিন্ন গ্রুপে পোস্ট করে অনেকে দেখবেন যে আনলিমিটেড জিমেইলের মেথড অ্যাভেলেবেল। তো আসলে মেইলটা আপনারা ওই পাসওয়ার্ডটা ওখানে দেওয়ার পরে আপনারা শিটে পেস্ট করে রাখবেন, যাতে পরবর্তীতে ভুলে না যান। তো আসলে সেই সাইটগুলোতে অথবা যেসব গ্রুপে আপনারা এগুলা দেয়, তো আমি বলি কি এগুলো আসলে ফেক, ঠিক আছে? আপনাদের কাছ থেকে টাকা নিয়ে নেবে, কোনো মেথডে কাজ হবে না। বর্তমানে মেথডগুলোতে কাজ হচ্ছে না। আমার কাছে মেথড আছে, আপনারা চাইলে মেথডটা আপনাদেরকে আমি শেয়ার করব, কিন্তু মেথডে কাজ হবে না, সেটা আপনাদেরকে আমি হবে কি হবে না সেটা বলতে পারবো না, ঠিক আছে? তো আপনারা মেইলটাতে একটা প্রোফাইল পিকচার অ্যাড করতে হবে, ঠিক আছে? এখন প্রোফাইল পিকচারটা অ্যাড করলে মেইলটা নষ্ট হবে না, 3 দিন 4 দিন 5 দিন মেইলটা টিকে থাকবে, ভেরিফাই যাবে না। তো এর পাশাপাশি আপনারা মেইলটাতে একটা রিকভারি অ্যাকাউন্টও অ্যাড করতে পারেন। তো বিভিন্ন রকম রিকভারি মেইলগুলো আপনি হচ্ছে র্যান্ডমলি ইউজ করবেন। রিকভারি মেইল লাগলে আমার কাছে বললে আমি দিয়ে দিব। এখানে হচ্ছে আপনার র্যান্ডম বিভিন্ন আউটলুক মেইল আছে, তারপরে আপনার হটমেইল আছে, এই মেইলগুলো রিকভারিতে অ্যাড করে দিবেন। তো আপনাদেরকে যেটা বলছিলাম, আপনারা কখনো কোনো প্রতারকের কাছ থেকে কোনো মেথড নিয়ে টাকা দিবেন না আগে, ঠিক আছে? তো আপনারা আনলিমিটেড মেইল তাহলে কিভাবে করবেন আমি আপনাদেরকে বলি শুনেন। মেইল আপনারা একটা অ্যান্ড্রয়েড ফোনে 6টা করে মেইল ফ্রিতে মেইল পাওয়া যায়, ঠিক আছে, উইদাউট নাম্বার ছাড়া। তো আপনারা 6টা করে মেইল ক্রিয়েট করবেন এবং 7 দিন ব্রেক দিবেন, দিয়ে অষ্টম দিনে আপনারা আবার ট্রাই দিবেন, দেখবেন আবার 6টা হয়েছে। তো এইভাবে আপনারা মনে করেন আনলিমিটেড মেইল তৈরি করতে পারবেন। তো আপনারা যদি মনে করেন যে মেইলটা সেল করবেন বেশি পরিমাণে বাল্কে, তাহলে আপনারা করবেন কি, আপনারা আপনাদের রিলেটিভ অথবা আপনাদের ফ্রেন্ড সার্কেলের কাছ থেকে মোবাইলগুলো কালেক্ট করবেন, অ্যান্ড্রয়েড ফোন। তাদের ফোন থেকে আপনি মনে করেন প্রত্যেক দিন 5টা ফোন কালেক্ট করলেন, তো 5টাতে 6টা করে মেইল করলেন, তো 5 6 30টা মেইল হলো। এক একটা মেইলের রেট 12 টাকা, 14 টাকা, 15 টাকা, বিভিন্ন সময় বিভিন্ন রেট হয়, 17 টাকা, 20 টাকাও হয়ে যায় রেট। আপনারা অ্যাভারেজ যদি 30টা মেইলের দাম আপনারা পাবেন 350 থেকে 400 টাকা প্রতিদিন ইনকাম করতে পারবেন। তো পরের দিন আবার 5টা মোবাইল অ্যারেঞ্জ করবেন, এগুলোতে আপনার জিরো ইনভেস্টমেন্ট, ঠিক আছে? যার কারণে আপনাদের এই পরিশ্রমটুকু করতে হবে। করলে আপনারা মেইলগুলো সেল করলে এই মেইলগুলোতে ভালো রেটও পাবেন এবং আপনারা সবসময় খেয়াল করবেন যাতে মেইলগুলো আমাদেরকে যখন দিবেন তখন কারেক্টলি টাইপ করবেন, পাসওয়ার্ড এবং মেইল, এটা একটা যেন ভুল না হয়ে যায়, মেইলের অ্যাড্রেসটা কোথাও ভুল না হয়ে যায়। আপনারা ভিতরে গিয়ে মেইলটা কপি করে নেবেন, নিয়ে পেস্ট করে দেবেন। অনেক সময় টাইপ করতে গেলে আপনাদের মেইলে হয়তো বা ভুল হয়ে যাবে টাইপ করতে, তো পাসওয়ার্ডটা অনেক সময় ভুল হয়ে যায়, আপনারা পাসওয়ার্ডটাও খেয়াল করে দিবেন। প্রথমে যেভাবে বলছিলাম, আপনি পাসওয়ার্ড কপি করে মেইলে দিবেন, সাথে সাথে আবার আপনার শিটে পেস্ট করে রেখে দিবেন।
ঠিক আছে? তো আপনার যেটা বলছিলাম, আপনারা এইভাবে 5টা ফোন থেকে 30টা করে মেইল প্রতিদিন তৈরি করেন, সেল করেন। আমার গ্রুপ আছে, আপনারা আমার গ্রুপে অ্যাড হতে পারেন। আমাকে কমেন্টে জানাবেন যদি কেউ গ্রুপে অ্যাড হতে চান, আর আমি ওখানে আমার টেলিগ্রাম আইডি এবং হোয়াটসঅ্যাপ দিয়ে দেবো। আর আপনাদেরকে বলি, এই মেইলগুলো দিয়ে যারা কিনে, আমরা যারা কিনি, আমরা কিন্তু মেইলটা দিয়ে আরও অন্যান্য অ্যাকাউন্টের কাজ করি। তো সেই অ্যাকাউন্টগুলোর কাজ করলে হয়তো বা কি প্রফিটটা আরও বেশি থাকে। তো সেই অ্যাকাউন্টগুলোর কাজ আপনারা কীভাবে করবেন সে সম্পর্কেও আমার নতুন ভিডিও আসবে, সেখানে আপনারা করতে পারবেন text plus, then text now, Google voice, এ সকল ইউএসএ কানাডার নাম্বারগুলোর কাজ করতে পারবেন। সেগুলো সেল করলে আপনাদের প্রফিটটা বেশি থাকবে, ঠিক আছে? প্রতিদিন দেখা যাচ্ছে কি আপনারা আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন ওই কাজগুলো পারলে, এবং ওই কাজগুলোর ওয়ার্কারদের বর্তমানে প্রচুর পরিমাণে ডিমান্ড। তো ওই
Subscribe to my channel.